গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজ কি কুয়াশা পড়েছে, পৌনে আটটা বাজে কিন্তু এখন বোঝাই যাচ্ছে না, প্রচণ্ড কুয়াশায়। যে দেখুন আমার পেছনটাতে, এই যে সাংঘাতিক কুয়াশা পড়েছে। তো ঘুম থেকে উঠে পড়েছি, তা অনেকক্ষণ হলো। আপনাদের দাদা ভাই যে গেল কাজে, বেরিয়ে গেল, আর আমি উঠে পড়লাম। আজকে তাড়াতাড়ি উঠলাম, তাড়াতাড়ি বলতে অনেক আগেই উঠেছি। আর উঠেই দেখছি যে কুয়াশা পড়েছে। তো এখন যাব ঘরে, গিয়ে কাজকর্ম শুরু করব, বাসি কাজকর্ম। তো ঝাড় ঝাঁটা দেওয়া হয়ে গেছে সব, এগুলো কমপ্লিট, বাদ বাকি কাজ করতে হবে। পুজোর কাজ আছে, রান্না বান্না আছে, এগুলো সব শুরু করব। তো এই শীতকালে না প্রকৃতিটা দেখতে দারুণ লাগে। ঘুম থেকে উঠে যে সব পাখিগুলো উড়ে উড়ে যাচ্ছে, কিচিরমিচির কিচিরমিচির করছে, দারুণ লাগে কিন্তু। তো বন্ধুরা সকাল সকাল স্নান করে নিলাম, ভাবলাম আজকে পুজোটা দিয়ে তারপরে রান্না করি। তো এই যে পুজো দিতে চলে এসেছি, আর পুজো দেওয়া হয়েও গেছে। সকাল সকাল স্নান করে আজকে আগে পুজোটা দিয়ে নিলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই পুজোটা দিয়ে, মানে বাসি কাজ তো আগে করেছি, তারপরে ঘুম থেকে উঠে পুজো দিয়ে তারপরে চলে এসেছি রান্না করতে। এই যে রান্নাও বসিয়ে দিয়েছি, এখন রান্না করে নিচ্ছি। কারণ সকাল সকাল স্নান করলে ঠান্ডাটাও কম লাগে। আর অবশ্য হয় না প্রতিদিন, মানে যেদিন যেদিন একটু সময় পাই সেদিন সেদিন আমি ঠাকুরটা দিয়ে দিই, তা না হলে পুজোর কাজ করে রাখি, পরে পুজোটা দিই। কিন্তু পুজোর কাজটা করেই রেখে দিই। কিন্তু আজকে ভাবলাম ওই যে কতগুলো কাপড় টাপড় কাচলাম, এই জন্য ভাবলাম যে না একবারে স্নান করে পুজো সেরে তারপরে রান্নার দিকে চলে আসি। আর এই যে রান্নাও বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে ভোলা মাছ, ভোলা মাছের ঝাল বানাবো। এখানে এই যে ভাত হচ্ছে, আর এই যে ধনে পাতাগুলো বের করে রাখলাম, এগুলো কি করব এখন ভাবছি। শাক আছে, আবার বেগুন ভর্তা করব ভাবছি। আর এই যে মশলা করে নিয়েছি ভোলা মাছের ঝালের জন্য। বন্ধুরা এই যে এখন একটু লিকার চা বসিয়ে দিলাম। সকালবেলা তো চা খাই না, ওমেন্স হরলিক্সটা খাই। আর এই যে এখানে যে মশলা কষাচ্ছি মাছের জন্য, আর ভাতও হয়ে গেছে, ভাতও নামিয়ে ফেলেছি। তো চা হয়ে গেছে, একটু আদাও দিয়ে দিলাম ঘষে, কারণ এত ঠান্ডা।
আর এত মানে কোমর পিঠ ব্যথা ছিল এই কয়দিন, প্রচণ্ড পরিমাণে ব্যথা। আজকে তো সকাল সকাল স্নান করলাম, এত সকালে প্রচণ্ড ব্যথায় থাকতেই পারি না। এই কয়দিন প্রচণ্ড ব্যথা ছিল কোমরে পিঠে, গতকাল রাতেও তাই। তারপরে যে হট ওয়াটার ব্যাগটা কিনে আনলাম গতকাল, আর গরম জলের সেক দিয়ে দিয়ে কখনো কমে কখনো বাড়ে, এই জন্যই এই যে
বন্ধুরা বন্ধুরা এই যে লাল আলু নিয়ে এসেছি, দেখেছো দেখেছো কি সুন্দর আলু, দেখতে
ওমেন্স হরলিক্সটা খাচ্ছি। সকাল সকাল খাচ্ছি না, সকাল সকাল চা খাচ্ছি না। ওরে বাবা, এই যে এই যে বাজার থেকে কি নিয়ে এসেছে।
লাল আলু।
তো বাজার থেকে এই যে দেখুন, মনে হচ্ছে না পেঁয়াজ, পেঁয়াজের মতো লাল আলু আর ডিম।
তাই
কোন সকালে এই ঠান্ডার মধ্যে বের হয়েছিল, কত সকালে আজকে, একদম কুয়াশা। বাহ দারুণ সুন্দর তো। এগুলো আবার সেদ্ধ হবে তো,
বললো তো এটা টেস্ট হবে।
টেস্ট হবে, সেদ্ধ হলেই হয়, নাকি শক্ত হয়ে যাবে কে জানে। এখন এই যে সর্ষে শাক বানাবো, এটা হচ্ছে রাই সর্ষে, ধুয়ে নিলাম শাকটা, এখন এটাকে কাটবো। বন্ধুরা এই হলো ভোলা মাছের ঝাল। তো এই যে নামিয়ে ফেলেছি, নামানোর আগে একটু ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর বেগুন দিয়েছি এর মধ্যে, বেগুন ভেজে নামানোর আগে দিয়েছি। গরম গরম ভোলা মাছের ঝাল। এখানে এই যে আলু আলু বলছি মানে বড়ি আর বেগুন ভেজে রেখেছি শাকের জন্য। তো এই যে রাই সর্ষে করছি, শাক বসানো আছে কড়াইয়ে। আর এই হলো রাই সর্ষে, রাই সর্ষে শাকটা মামা বাড়ি থেকে এনেছিলাম, সেই শাকটাই এই যে বড়ি আর বেগুন দিয়ে ঘন্ট বানালাম এইভাবে। আর একটু রেখে দিয়েছি সেদ্ধ খাওয়ার জন্য, সেদ্ধ বলে খুব ভালো লাগে খেতে। এই যে এটা ঘন্টও বেশ ভালো লাগবে। তো এই যে এখন ডিমের কারি করলাম, এটা আরেকটু শুকোলেই নামিয়ে ফেলবো। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। ছেলে যেহেতু মাছ খায় না, এই জন্য এই যে ডিম বানালাম ওর জন্য। তো বন্ধুরা এই যে কারি হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার এই যে গ্যাস ট্যাস মুছে সব কিছু পরিষ্কার করে নেব। গতকাল রাতে করেছিলাম খিচুড়ি, মুসুরির ডাল দিয়ে সব রকমের সবজি দিয়ে এই যে খিচুড়ি করেছিলাম, তো অনেকটা খিচুড়ি আছে। তো এখন এই যে গরম করে নিচ্ছি, এটা আমি খেয়ে নিব, গরম হোক। রান্না বান্না কমপ্লিট হওয়ার পরে এই যে গ্যাসটাকে ভালো করে মুছে নিচ্ছি, গ্যাস মুছে তারপরে ঘরগুলো মুছে ফেলবো সব।
বন্ধুরা, ঘরটার মোছা কমপ্লিট করে রান্নাঘরে গ্যাস ট্যাস সব কিছু মুছে তারপরে এই যে গতকালের খিচুড়ি নিয়ে বসেছি খেতে। আর এখন এই যে এখানে খাচ্ছি আর শাশুড়ি মার সঙ্গে গল্প করছিলাম। তো শাশুড়ি মা ঘরে বসেছিল, এখান থেকেই কথা বলছে আর আমি ওইখান থেকে উত্তর দিচ্ছি। তো এই যে খেতে খেতে গল্প করছি। আর এই যে এই জায়গাটাতে না সকাল থেকে ভালো রোদ পায়, এই জন্য ভাবলাম একটু রোদে বসে বসেই খিচুড়িটা খাই। আর রোদে বসতে খুব ভালো লাগে, শীতের দিনে রোদে বসে খাওয়ার মজাই।
শুভ দুপুর বন্ধুরা, চলে এলাম এই যে গাছে জল দিতে। শুভ গতকালে যে গাঁদা ফুলের গাছের ডাল কয়েকটা দিয়েছিল আমাদের পাশের বাড়ির থেকে, তো সেগুলোই লাগিয়েছি। এখন জানি না হবে কি না, দেখি চেষ্টা করে। তো এই যে আমাদের পাশের বাড়ির থেকে মানে দিয়েছিল এই যে এই গাছের ডালগুলো, তো এখন লাগিয়ে দিয়েছি, জানি না হবে কি না। জল দিয়ে দিচ্ছি, দেখা যাক কি হয়। বাইরের দিকে দিলে না ছাগলে খেয়ে ফেলে, এই জন্য এই যে ভেতরেই দিয়ে দিলাম লাগিয়ে। এটাও একটা ফুলের গাছ, সব জল দিয়ে দিলাম, দেখি বাঁচে কিনা। তো বন্ধুরা, সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। এখন এই যে ওয়েট করছি আপনাদের দাদা ভাই এলেই চা বানাবো। আর এত ঠান্ডা না, আমার এই যে ঘাড় মাথা দিয়ে এগুলো দিয়ে সমস্ত ব্যথা করছে। আর এতক্ষণ এই যে হট ওয়াটার ব্যাগটায় গরম জল নিয়ে দুপুরবেলা একটু শেক করেছিলাম, তখন ঠান্ডা হয়ে গেছে।
আর সন্ধে টন্ধে দিয়ে সেই যে কম্বলের নিচে ঢুকেছি না, একটা সিরিয়াল দেখলাম, দেখে তারপরে এই যে কম্বলের নিচে ঢুকে এখন বসে আছি। ও এলে তারপরে বানাবো চা। আমার মনে হয় যে চাটা খেলে একটু মাথা ব্যথাটা কমবে। এই কয়েকদিন থেকে ঠান্ডা পড়ছে, এত ঠান্ডা পড়েছে, এই ঠান্ডাতেই আরও মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, মাথা, ঘাড়, এদিকে পিঠ, কোমর, জানি না কেন এখন এই ব্যথাগুলো এত বেড়েছে না, আমার মনে হয় ঠান্ডা লেগে লেগেই এরকম হচ্ছে আরও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার একটা পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা।